ডিয়ার স্টুডেন্টস এবং ভিউয়ার্স, যে যেখানেই থাকো না কেন সকলের প্রতি রইল Maths Challenger-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আশা করি সকলে ভালো আছো বা আছেন, আমিও ভালো আছি। আমার বোঝানো এবং অঙ্ক করানো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Maths Challenger চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে বইয়ের সমস্ত অঙ্কের সমাধান পাওয়ার জন্য। আর কমেন্ট ও লাইক দিয়ে, বেশি বেশি কমেন্ট ও লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবে এবং বন্ধুদেরকেও এবং ভাই বোনেদেরকেও শেয়ার করে দেবে, তারাও যেন শেখার সুযোগ পেয়ে থাকে। তো আজকে আমরা চলে যাচ্ছি চক্রবৃদ্ধি সুদ সুদ এবং সমহার বৃদ্ধি চ্যাপ্টারে। কিছু অঙ্ক হয়ে গেছে, আশা করি সব অঙ্কগুলো তোমরা ভালো মতো করছো। তো এখানে ক্যালকুলেশনটা একটু বেশি আছে, তো তেমন কোনো কঠিন বিষয় নয়, একটা ফর্মুলার উপর বেস করেই পুরো চ্যাপ্টারটা হয়ে যাবে। একটু ভালো করে বুঝতে হবে এবং একটু ক্যালকুলেশনটা করতে হবে। আর যেহেতু বছরের যারা নিউ টেন তাদেরকে বলবো অবশ্যই যে বছরের শুরুতেই যেহেতু করা হচ্ছে, সমস্ত অঙ্ক পেয়ে যাচ্ছ, তাহলে খুব ভালো করে অঙ্কগুলো মনোযোগ সহকারে করবে এবং প্রথমের দিকে একটু অঙ্কের পেছনে টাইমটা দিয়ে তো দেখো। আগে যদি কেউ দুর্বলও থেকে থাকো, দেখবে জিরো থেকে তিন মাসে হিরো হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি। কারণ আজকের শিক্ষকতার অভি অভিজ্ঞতা আমার একদিনের নয়, আজকে কুড়ি বছর পার হয়ে গেছে। সেই জায়গা থেকে আমি দেখেছি যে যে বাচ্চাটা জিরো লেভেলে থাকে, নাইনে যদি সে জিরো লেভেলে থাকে, টেনে কিন্তু সেখানে নাইনটি নাইন পার্সেন্ট অর্থাৎ নাইনটি পার্সেন্টের অধিকারী হয়ে যায়। দেখো না, তিন মাসে আমি বলছি তো, যদি টোয়েন্টি পার্সেন্টের কোনো স্টুডেন্ট থেকে থাকো, সে সিক্সটি পার্সেন্ট অবশ্যই অ্যাবাভ চলে যাবে। আর যারা সেভেন্টি পার্সেন্ট আছো তারা নাইনটি পার্সেন্টে যাবে। কেননা প্রত্যেকটা অঙ্ক সঠিক করে করানো হচ্ছে এবং সঠিক প্রসিডিওরে বারে বারে যদি সমস্যা হয় বারে বারে দেখবে, কথাগুলো বুঝবে এবং স্টেপ বাই স্টেপ করানো হচ্ছে। যে স্টেপ জাম্প করেছি সেটা বুঝতে পারছো না, এরকম কিন্তু নয়। আর যারা চাকরির জন্য খাটছো তাদের জন্য তো মোক্ষম দাওয়াই, কারণ চক্রবৃদ্ধি সুদ বা যেই হোক না কেন, একটা নাইন এবং টেন এই দুটা বই যদি সে ফলো করে হান্ড্রেড পার্সেন্ট সে চাকরি কেন, চাকরি একটা চাকরি নয়, অনেক অনেক চাকরি তার দোরগোড়ায় এসে যাবে। আর অন্যদের ক্ষেত্রে বলছি, যারা কমপ্লিট করে চাকরিও করছেন অন্য সেক্টরে বা কমপ্লিট হয়ে গেছে, তাদের আর্টসে পড়ছি এরকম কোনো বিষয় নয়, কারণ অঙ্কটা যে কোনো চাকরির ক্ষেত্রে লাগবে। তাছাড়া হচ্ছে নিউ জেনারেশন অর্থাৎ নিজের ছেলে মেয়েদের জন্য প্রয়োজন। কেন সবসময় হচ্ছে স্টু ইয়ের ওপর নির্ভর করবেন, গৃহশিক্ষকের ওপর বা অন্যের ওপর? নিজের সন্তানকে পড়ানোর দায়িত্ব নিজে নিন। Thank you. তো আজকে আমরা তাহলে স্টার্ট করছি বারো নম্বর অঙ্কটা। বার্ষিক নাইন পার্সেন্ট সুদের হারে কিছু টাকার দুই বছরে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর। এখানে আমাদের আগের অঙ্কটাতে অন্তর বের করতে হয়েছিল, এখানে আমাদের অন্তর দিয়ে দিয়েছে, অর্থাৎ ডিফারেন্সটা দিয়ে দিয়েছে। তাহলে টাকার পরিমাণটা কত নির্ণয় করো, অন্য কোনো অপশন দেবে। তো ধরি, তাহলে সমস্যার কিছু নেই, আমরা চক্রবৃদ্ধি সুদ বার করব এবং সরল সুদ বের করব, শর্তানুযায়ী করব, প্রশ্নানুযায়ী করব, বাস হয়ে গেল। ধরি ধরি আসল পি ইকুয়াল টু এক্স টাকা, ধরি পি ইকুয়াল টু এক্স টাকা। এবার সময় এন ইকুয়াল টু দুই বছর, সুদের হার আর ইকুয়াল টু কত পার্সেন্ট? Nine percent. অতএব চক্রবৃদ্ধি সুদ একবারে বার করছি, চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদকে I one symbol দিয়ে যদি লিখি, I one equal to P into one plus R by হান্ড্রেডের whole to the power N minus P, P মানে আসল, ইকুয়াল টু পি হচ্ছে X one plus R, R বলতে নাইন বাই হান্ড্রেড এর হোল স্কোয়ার, হোল স্কোয়ার দু বছর আছে, এটা একটা সুবিধে। এইবার এক্স আমরা কমন নিয়ে নিব, তাহলে এইটা হয়ে যাচ্ছে ওয়ান প্লাস নাইন বাই হান্ড্রেডের whole square minus one equal to X into hundred, hundred plus nine.
Equal to x, তাহলে একশো নয় বাই একশো, এটা স্কোয়ার বাই এটা স্কোয়ার মাইনাস ওয়ান, এটা কত হচ্ছে এক্স। একশো নয় ইন্টু একশো নয় আমরা গুণ করে নিব পটাপট। এখানে নয় নং একাশি, নয়কে নয় কেটে গেল, শূন্য নয় শূন্য এক, এক আট নয় নয় আঠারো এক এক, তাহলে এক এক আট আট এক বাই এক চারটা শূন্য minus one. Rough, R O U G H, rough, equal to x. এবার ক্যালকুলেশনে এটা একশো না এক দশ হাজার one one eight eight one minus, এটা ওপরে উঠে যাবে চারটা শূন্য, ইকুয়াল টু এক্স ইন্টু এক এক, ঠিক আছে। তাহলে এটা বিয়োগ দিলে কত দাঁড়াচ্ছে? One eight eight one, one eight eight one, অর্থাৎ এক্স ইন্টু, এটা কিন্তু ইন্টু হয়ে আছে, তাহলে one one O sorry one eight eight one x by এত টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদ এটা বেরোলো। এবার আমাদের সরল সুদ বের করে নিতে হবে। সরল সুদের ক্ষেত্রে কেন ক্ষেত্রে আসলে সিম্বলটা ওখানে আলাদা ইউজ করছি তো সেই জন্য সুদের ক্ষেত্রে, না হলে তো একবারে লিখাই যেত, কিন্তু সিম্বলটা আলাদা ইউজ করা হয় সেই জন্য। P equal to P equal to কত টাকা? এক্স টাকা। সুদের হার, সুদের হারকে এখানে I I equal to I equal to কত বসানো হয়েছে? নাইন পার্সেন্ট, এবং সময় টি ইকুয়াল টু
টিউশন আছে না রে? টিউশন আছে না? পৌনে সাতটা বাজে, পৌনে সাতটা,
বছর। অতএব সুদ, মোট সুদ,
পৌনে সাতটা বাজে, পৌনে সাত মানে পনেরো মিনিট কম সাতটা,
মোট সুদ ক্যাপিটাল I equal to সাড়ে সাত P T I by hundred equal to P এর মান এক্স, টি হচ্ছে দুই, আই হচ্ছে নাইন পার্সেন্ট বাই একশো।
সাতটায় বলে টিউশন আছে না?
এটা কাটাকাটি করব না, আর ন দুগুণ আঠারো এক্স বাই একশো টাকা। এখানে চক্রবৃদ্ধি সুদা সুদ আসলকে I one ধরেছি, এটাকে I two ধরে নিই, ঠিক আছে। এইবার প্রশ্নানুযায়ী আমাদের কি বলে দিয়েছে, প্রশ্নানুসারে আমাদের বলে দিয়েছে, প্রশ্নে বলেই দিয়েছে আমাদের এই যে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর এটা, মানে difference I one I one minus I two equal to one two nine point six zero. এবার যার যার মান পেয়েছি, এই যে পেয়েছি আই ওয়ানের মান one eight eight one X by minus, ভুল হয়েছে দেখি তো, চারটা শূন্য ঠিকই আছে, এখানে কি কোনো মিস হলো? নয় নং একাশি, এক দুই তিন চার পাঁচটা ডিজিট, এক দুই তিন চার পাঁচটা ডিজিট, তার থেকে ঠিক আছে বাই আঠারো এক্স বাই একশো equal to one two nine point six zero. Or এখানে লসাগু কত হবে? এটা হবে লসাগু বড়টা, one eight eight one X minus একশো দিয়ে, তাহলে একশো থাকলো আঠারোশো, ভগ্নাংশে যোগ বিয়োগ যেটাকে বলা হয়।
তাহলে বিয়োগ দিলে কত হচ্ছে আটশো, আটশো মানে একাশি এক্স, উপরে থাকছে eighty one, eighty one x, আর এটাকে বজ্রগুণন করে দিচ্ছি one two nine, one two nine point six zero into একটা এক চারটা শূন্য, বজ্রগুণন করে দিলাম। অতএব x equal to one two nine point six zero into one, এই যে এটা, এটা আমাদের কি করতে হলো, এই যে এটাকে বজ্রগুণন করে দিতে হলো। বাই ডিভাইডেড বাই কি চলে যাবে, এইটি ওয়ানটা নিচে চলে যাবে। এবার দশমিক তুলে দিব, দশমিক তুলে দিলাম। এবার এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো। এইবারে হচ্ছে একাশি আছে, এইটি ওয়ান, এটা হচ্ছে তিন দিয়ে যাবে, তিন দিয়েই করব, তিন তিন দুগুণ ছয়, তিন সাতে একুশ। ছোট ছোট করেই কাটবো, বড় বড় কাটতে গিয়ে ঘাবড়েও যেতে পারো, সেই জন্য ছোট ছোট করে কাটবে, কোনো সমস্যা কোনো কিছুই হবে না। তিন দিয়ে তিন চারে বারো, তিন ত্রিকে নয়, তিন দুগুণ ছয়। এইবারে আবার আমরা তিন দিয়ে কাটার চেষ্টা করছি, তিন নং সাতাশ, কেটে যাবে, তিন একে তিন, তিন চারে বারো, তিন চারে বারো। এইবার আবার তিন দিয়ে দেখি, তিন দিয়ে আবার যাবে, তিন ত্রিকে নয়, তিন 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 চারে বারো, তিন আটে চব্বিশ, তিন দিয়ে আবার কাটা যাচ্ছে, তিন একে তিন। আর পাশাপাশি কিন্তু লিখবে না, তাহলে সেটা এই যদি আমি এই দিকটা লিখতাম একশো চুয়াল্লিশের পাশে আটচল্লিশটা লিখতাম, এইদিকে কাটাকাটি করে অনেকেই তাই করে, তাহলে কিন্তু এটা পুরোটাই আলাদা সংখ্যা সংখ্যা হয়ে যাবে, কাটাকাটিটা ঠিক হবে না। আমাকে মাথায় মাথায় রেখে এগিয়ে যেতে হবে। তিন একে তিন, তিন ছয় আঠারো, অর্থাৎ x equal to one six one six ষোলো আছে, এখানে কটা শূন্য রয়েছে, তিনটা শূন্য, তিনটা শূন্য আমরা বসিয়ে দিলাম, অর্থাৎ দেখা যাচ্ছে ষোলো হাজার এটা টাকা। এটা কি ছিল এক্সটা আসল, অর্থাৎ আসল ইকুয়াল টু আসল পি ইকুয়াল টু এক্স টাকা ইকুয়াল টু ষোলো হাজার টাকা। এবার উত্তরে আমরা লিখব, উত্তরে কি লিখব, তাহলে ওই টাকার পরিমাণ, একদম উত্তর কিন্তু করতেই হবে, কারণ পাটিগণিতে উত্তর লিখতে হবে। ওই টাকার পরিমাণ, ওই টাকার পরিমাণ ষোলো হাজার টাকা। এইবার হচ্ছে এটাও কিন্তু একই রকম, এটা নিজেরাও করতে পারো, চেষ্টা করলেই করতে পারবে, একই টাইপের। তবুও ক্যালকুলেশনের জন্য আমি করে দিচ্ছি, কারণ অনেকেই করতে পারে না, সেটা আমি জানি। তারাও যেন, যারা করতে পারে না তারাও যেন করতে পারে, সেটাই সেই সেই সেটাই আমার প্রচেষ্টা। যে খারাপরাও, যারা নিজেদেরকে সারা জীবন খারাপ মনে করেছে, এতদিন পর্যন্ত খারাপ স্টুডেন্ট হিসাবে মনে করেছে, তারা যদি আমার ভিডিও ফলো করে এবং আমার কথা ফলো করে, তাহলে তাদের এই বছরেই, এই তিন মাসের মধ্যেই সেই গ্লানি দূর হয়ে যাবেই যাবে। তো তেরো নাম্বার অঙ্কটা, যদি বার্ষিক টেন পার্সেন্ট হারে কিছু টাকা তিন বছরে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর, একই টাইপের অঙ্ক। এখানে টাইমটা হয়ে গেছে তিন বছর এবং পার্সেন্টটাও আমাদের ভালো, তিন বছরের গুলো বেশিরভাগই টেন পার্সেন্টই দিচ্ছে, তাতে সুবিধে হচ্ছে, টেন পার্সেন্ট দিয়েছে। তো একই রকম সুদের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর নশো তিরিশ টাকা হয়, তবে টাকার পরিমাণ কত? তাহলে আমরা একই রকম করে এই পেজে চলে যাচ্ছি, তেরো নাম্বারটা করব। ধরি আসল, ধরি আসল পি ইকুয়াল টু এক্স টাকা, তাহলে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে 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 কেন করছি, তাতে সুবিধের হওয়ার জন্য, যে ভুল না হওয়ার জন্য। এভাবে করলে স্ট্যান্ডার্ড অনুযায়ী করলে, মানে যে চক্রবৃদ্ধি সুদের জিনিসটা হয়ে গেল, তাতে বেশি সুবিধা হবে ক্যালকুলেশনে বা বুঝতে। তো আসল কি, আসল পি ইকুয়াল টু এক্স টাকা। সময়, সময়কে এখানে এন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, সময় এন ইকুয়াল টু তিন বছর। সুদের হার কত? সুদের হার এখানে আর দ্বারা ডিনোট করা হয় টেন পার্সেন্ট। অতএব চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদাসল, ওটা সমূল চক্রবৃদ্ধি, আমি সুদ বার করছি। চক্রবৃদ্ধি সুদ I one যদি ধরি ইকুয়াল টু ফর্মুলাটা কি, P into one plus R by হান্ড্রেডের whole to the power N minus P equal to P এর মানটা আমরা বসিয়ে দিব, পি কমন নিলাম, ওয়ান প্লাস আর বাই হান্ড্রেডের whole to the power N minus one. এবার পি এর মানটা হচ্ছে X one plus ten by hundred এর whole to the whole square whole cube sorry whole cube minus one equal to এই দশ শূন্য কেটে গেল, তাহলে এক্স ইকুয়াল টু এখানে টেন টেন প্লাস ওয়ান এর কিউব মাইনাস ওয়ান, এক্স এগারো বাই দশের কিউব মাইনাস ওয়ান।
বাবা, ওই ব্যাগটা দাও তো।
তাহলে এগারো ইন্টু এগারো আমাদের কিন্তু একশো একুশ। আরেকবার তবুও দেখা দিচ্ছি, এগুলো করতে করতেই মুখস্থ হয়ে যাবে, অসুবিধার কিছু নেই। ওয়ান টু ওয়ান, একে আবার ইলেভেন দিয়ে গুণ করি, তাহলে one two one one two one one three three one, তাহলে one X into one three three one
বুঝছি কেন?
আসলে কি করবো?
by, আচ্ছা ঠিক আছে, এক্স, তাহলে এখানে হচ্ছে এটা লসাগু করলাম one three three one minus এক zero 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 equal to, এদিকে সামনের দিকে নিলাম three three one X by এত টাকা। এটা আমাদের কি বেরোলো, চক্রবৃদ্ধি সুদ। এইবার আমাদের এইবার আমাদের সরল সুদ বের করতে হবে। সরল সুদের ক্ষেত্রে সরল সুদের ক্ষেত্রে সরল সুদের ক্ষেত্রে পি ইকুয়াল টু কত? এক্স টাকা। সময়, সময়কে আমরা এখানে টি দ্বারা ডিনোট করে থাকি, তিন বছর। সুদের হার এখানে সরল সুদের ক্ষেত্রে সুদের হারকে আই দ্বারা প্রকাশ করা হয়, I equal to ten percent. অতএব মোট সুদ মোট সুদ মোট সুদকে I two দ্বারা ডিনোট করছি, অর্থাৎ I equal to P T I by P T I by hundred. এখানে মানটা বসিয়ে দিলাম, পি এর মান কত? এক্স, টি এর মান কত? টি হচ্ছে তিন বছর, আই হচ্ছে টেন পার্সেন্ট বাই নিচে একশো টাকা। এই শূন্য শূন্য কেটে দিলাম, থ্রি এক্স বাই এত টাকা। এটাই আমাকে বলে দিয়েছে এই চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর, চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর আমাদের এটা নশো তিরিশ টাকা। তাহলে প্রশ্নানুসারে, শর্তানুসারে না, প্রশ্নানুসারে, শর্তানুসারে বিষয়টা আলাদা, প্রশ্নানুসারে বিষয়টা আলাদা। প্রশ্নানুসারে I one, চক্রবৃদ্ধি সুদকে আমি I one ধরেছি, I one equal to three three one X, I one minus I two equal to নশো তিরিশ টাকা। অর এবারে সযত্নে মানগুলো three three one three three one X by one শূন্য শূন্য হাজার হাজার মাইনাস এটা three X by ten equal to নশো তিরিশ অর এক শূন্য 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 three three one X minus দশ দিয়ে তাহলে দশ একশো থাকলো, একশো ইন্টু তিন তিনশো, তিনশো এক্স ইকুয়াল টু নশো তিরিশ। অর তাহলে বিয়োগ দিলে কত হচ্ছে থার্টি ওয়ান এক্স বাই, বাইটা করলাম না, একেবারে আমি বজ্রগুণন করে দিলাম, নাইন থ্রি জিরো ইন্টু হাজার অতএব x equal to x equal to nine three zero into হাজার ডিভাইডেড বাই, এটা নিচে চলে আসবে থার্টি ওয়ান। এইবার থার্টি ওয়ান এটা তিন দিয়ে গুণ করলেই এটা চলে আসছে তিন একে তিন, তিন ত্রিকে নয়, অর্থাৎ তিরিশ। তাহলে কত হচ্ছে তিন আর চারটা শূন্য। তাহলে আসল আসল পি ইকুয়াল টু এক্স টাকা ইকুয়াল টু কত টাকা? এটা তিরিশ হাজার টাকা। একক দশক শতক হাজার, তারপরে চলে আসলো মানে তিরিশ হাজার টাকা। তাহলে উত্তর কিন্তু লিখতে হবে, উত্তর আমরা লিখছি তবে ওই টাকার পরিমাণ, ওই টাকার পরিমাণ পরিমাণ টাকা। তো এটা আরেকটা কথা বলছি, তো একটা কথা বলছি যে কম্পিটিটিভ এক্সামের জন্য আমরা এত বড় অঙ্ক করতে যদি এটা যদি মনে হয় যে ম্যাম এত বড় অঙ্ক যদি করি তাহলে সময় কোথায় পাবো, কম্পিটিটিভ এক্সামের জন্য এত কিছু লিখতে হবে না তো, আমরা ছোট্ট করে, কারণ ফর্মুলাটা তো জানি যে চক্রবৃদ্ধি সুদ হচ্ছে সুদ হচ্ছে পি ইন্টু মানে চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি থেকে মাইনাস আসলটা বিয়োগ দিয়ে দিব, তাহলে চক্রবৃদ্ধি বৃদ্ধি সুদটা বেরিয়ে যাবে, এবং পিটিআই বাই হান্ড্রেড, এই যে কথাগুলো, এই কথাগুলো এই যে কথাগুলো লেখা হচ্ছে, এই কথাগুলো লেখার কি দরকার আছে? হিউজ কম যদি প্র্যাকটিস হয় তাহলে কিন্তু এটা দরকার নেই। যারা বোর্ডের পরীক্ষা দেবে তাদের কিন্তু লিখতেই হবে, তারা যদি শর্টকাট করে করতে চায় তাহলে কিন্তু নাম্বারটা পাবে না। আর কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু আমাদের এত কিছু লেখার প্রয়োজন নেই, আমরা টুক করে শর্ট করে করে দিতে পারবো। তাহলে যে এত বড় বড় ক্যালকুলেশন এতক্ষণ টাইম লাগবে সেটা কিন্তু না। যদি আমরা সঠিক প্রসেসে এবং বিষয়গুলো সঠিকভাবে শিখি তাহলে কিন্তু এতটুকু জায়গার মধ্যেই আমাদের ক্যালকুলেশন হয়ে যাবে। তাহলে বোঝাতে পারলাম। যদি কেউ চেয়ে থাকো তাহলে অবশ্যই আমি কম্পিটিটিভ এক্সামের জন্য কি এটা দেখাতে পারি যে কিভাবে আমরা করব।
তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই আগের এবং ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আগের ডেসক্রিপশন লিঙ্ক থেকে আগের অঙ্কগুলো পেয়ে যাবে একদম কমপ্লিটলি। আর নেই যদি ইয়ে মানে মাধ্যমিক দাও এবছর তাহলে সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট করবে। আর আগের যে চ্যাপ্টারগুলো হয়েছে সেই চ্যাপ্টারগুলো ফুলফিল অঙ্ক করা হয়েছে, সেগুলো দেখে নিতে পারো। তো thank you.